আসসালামু আলাইকুম, welcome back to the channel. Iran ঘিরে মধ্যপ্রাচ্যে কিন্তু আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। মার্কিন বিমানবাহী রণতরী অলরেডি পৌঁছে গেছে ইরান অপারেশনাল সীমানার ভেতরে। কেউ কেউ এবারের উত্তেজনাকেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা বলে অভিহিত করছেন। বন্ধুরা, এই ভিডিওতে জানব আমেরিকা এবং নেটোর এয়ার পাওয়ারকে ইরান মোকাবেলা করার সক্ষমতা রাখে কিনা। So let's go. Uss Abraham Lincoln nuclear powered aircraft carrier মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, যেখান থেকে ইরানে অপারেশন পরিচালনা করতে পারবে। এতে রয়েছে প্রায় আশি প্লাস বিমানের একটি এয়ার উইং, যেখানে এফ থার্টি ফাইভ সহ সকল আধুনিক মডেলের যুদ্ধবিমান সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। ইরানি সম্ভাব্য আক্রমণে একাধিক গাইডেড মিসাইল, ডেস্ট্রয়ার ও টমাহক ক্রুজ মিসাইলস ট্রিগারে রয়েছে। শুধু Uss Lincoln ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপই না, ইউএস এয়ারফোর্স, রাফ টাইফুনস সহ অন্যান্য নেটো জোটের বিমান এবং উন্নত ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেমস ইরানের বিরুদ্ধে রেডি করে রাখা হয়েছে। কম্বাইন্ড এয়ার পাওয়ার দিয়ে পুরো অঞ্চলটি রণসজ্জায় সজ্জিত, যাতে ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল শনাক্ত ও ধ্বংস করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং নেটোর সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে ইরান টিকতে পারবে কিনা তাই নিয়ে চলছে গুঞ্জন। ইরান দীর্ঘকাল থেকে ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিতে বিনিয়োগ করছে, যার ফলস্বরূপ মধ্যপ্রাচ্যের রেঞ্জে এটি সবচেয়ে বড় সাফল্য অর্জন করেছে। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলি দ্রুত গতিতে লক্ষ্যভাগে পৌঁছায় এবং সেটিকে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করা প্রায় অসম্ভব। ইরানের কিছু শ্রেণীর মিসাইল হাইপারসনিক বৈশিষ্ট্যযুক্ত, যেগুলোর গতি শব্দের চেয়ে চোদ্দ পনেরো গুণ বেশি এবং বিভিন্ন অ্যাঙ্গেলে হিট করার সক্ষমতা রাখে। শুধুমাত্র ইরানের মিসাইলই নয়, ইরানের মাল্টিপল প্রক্সি মিলিশিয়া যেমন বাহাতি হিজবুল্লাহ ও তাদের সমন্বিত ক্ষেপণাস্ত্র ও রকেট অস্ত্রও আমেরিকার বিরুদ্ধে কার্যকর ভূমিকা তৈরি করতে পারে। ইরানের drone Uss Lincoln carrier strike গ্রুপের জন্য একটি ক্রেডিবল থ্রেট। এগুলো মূলত কম খরচে তৈরি এক ব্যাটারি ড্রোন, যা একসাথে আক্রমণের মাধ্যমে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার দেওয়াল ভেদ করতে পারে। এই ড্রোনগুলো বিশেষত কামিকাজে স্টাইল, সোজা টার্গেটে আক্রমণ করে নিজেই বিস্ফোরিত হয়ে যায়। এই ধরনের হামলা সহজ ও সস্তা হওয়ায় ইউএস যুদ্ধজাহাজসমূহকে যে কোনো বড় অস্ত্রের চাইতে এটিকে বেশি চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করা হচ্ছে। দর্শক, আপনার মতামত কমেন্টে জানাবেন, পশ্চিমা পরাশক্তির সাথে ইরান লড়াই করে এবার জিততে পারবে কিনা।